Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা প্রিন্স বাজারে এসেছি শপিং করতে। এর আগেও ঘুর একটু আগে ঘুরতে গিয়েছিলাম, ওখান থেকে অটোমেটিক সরাসরি প্রিন্সে চলে এসেছি। ওই ঘুরতে গিয়েছিলাম, ওইটা ব্লগটা করতে পারিনি, আর কারণ ওখানে এত ভিড়ের ভিড়, বাবা গো। তাই সেখানে কি লেখা, ও বুঝে ফেলছি। এ এক মিনিট বেশি অনুগ্রহ করে ডিউটি বাজারে গ্রহণ। ও
একশো নব্বই টাকা নেবে, পনেরো টাকা দিলে পনেরো টাকা।
মা মা এখান দিয়ে ঘুরে গাইস আমরা সামনে গিয়ে একটু প্রিন্সটা পুরোপুরি ঘুরবো। এখানে অনেক কিছু পাওয়া। স্যুপ নিব, স্যুপ নিব নাকি? এখানে স্যুপ, নুডলস অনেক কিছু আছে, কিন্তু এগুলো আমাদের কিচ্ছু দরকার নেই, এমনিতেই বাসায় বিরিয়ানি রান্না আছে। So guys, সামনে এগোচ্ছি। এখানে কিচেনের সব দরকারি জিনিসপত্র, এখানে হাঁড়ি পাতিল। ও সুন্দর লাগে এগুলা। এগুলো কি পিতলের না? পিতলের, ওগুলো পিতলের ছিল মনে হয়। এই জায়গায়ও কিছু জিনিস আছে বেশ। আর এইখানে যেহেতু বাইরে এসেছি এই জন্য একটু আস্তে আস্তে কথা বলছি। ও না নেবে এটা অবশ্য আমাদের অতটা দরকার না, লেবু চিপা। আমার এমনিতেই আমার আমার আমাদের পরিবারের হাতে এই আঙ্গুলটা এত শক্ত শক্ত যে লেবু একটু টিপলেই সব রস বের হয়ে যায়। আমাদের সব পরিবারের রেডি এই আঙ্গুলটা অনেক শক্ত, এগুলো দরকার পড়ে না, এই যে এগুলো দরকার পড়ে না। ও কি ভারী বাবা গো, ওগুলো কি একটি। ও আর গাইজ আমি তো একটা কথা ভুল বলতেই ভুলে গিয়েছি, সবাইকে নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ গাইজ। সো এই জন্যে দেখে কত সুন্দর করে এই নববর্ষের জন্য সাজানো হয়েছে।
দেখেন অনেক সুন্দর করে বেলুন দিয়ে সাজানো হয়েছে। আর যাওয়ার সময় ওই বাহিরে বাহিরের দরজাটা যে কত সুন্দর করে সাজিয়েছে। ও ও এখানে অনেকগুলো স্টিক, আর
রাউন্ডটা বক্সের মতো টাকা দরকার
এখানে আর কি কি আছে চলুন গাইস সামনে যাই। আর এখানে অনেক ওয়াও সুন্দর সুন্দর বই আছে, সুন্দর।
গেলো দেখছি কুড়ি নর্মাল ডিম
এখানে বাসন মাজার কিছু জিনিসপত্র, আর এখানে পড়া লেখার সব খাতা, বই, কালার পেন্সিল, নর্মাল পেন্সিল, তুলি, জল রং, এমনি জল এমনি বললাম না, আমি আমরা এমনিই বলি জল রং। এটা কি বই? ও এই বই আমি অনেক শিখছি। খালি লিখলে কিছুক্ষণ পর শুকায় যায়, আর শুকাইলে আবার কিছু দেখা যায় না, ট্রান্সপারেন্টের মতো থাকে, তার উপর দিয়ে আবার লিখে যায়। আর এই যে এখানে অনেক সুন্দর ফ্যান, ব্লেন্ডার,
এই কোনো স্পিড নাই এসব ফ্যানের।
স্পিড নাই কই, আসলে স্পিড নেই এই ফ্যানটার, স্পিড অবশ্য কম।
না
বাবা তুমি ওই ফ্যানের কথা বলছিলে, আর কিন্তু ব্লক চলতেছিল। আমরা একটা ফোল্ডিং ফ্যান নেওয়ার কথা ভেবেছিলাম, কিন্তু ওটা নেইনি। আমি নিয়েছি ও folding L E D digital display fan নামের একটি ভিডিওতে আমি ওই ওই ফোল্ডিং এলইডি ডিজিটাল ডিসপ্লে ফ্যানটাকে দেখিয়েছিলাম। ওই ফ্যানটা এখানে শেষ হয়ে গিয়েছে, এখন আর নেই। আর কোথায় আমি একটু বাবার ফলো করি, কোথায় যাও? দেখুন গাইস নববর্ষের জন্য কতটুকু পর্যন্ত সাজানো হয়েছে। ওয়াও গাইস, পুরোটা প্রিন্স বাজার নববর্ষের জন্য সাজানো। আর আমি অনেক এক্সাইটেড যে উপর তালাটা দেখার জন্যে, যে কারণ উপর তালাটা হইতে পারে অনেক সুন্দর করে সাজানো হইতে পারে উপর তালাটা। মা কোথায়? মা কোথায়? এখন আমি মাকে ডাকতে যাই, কোথায় আছে? আরে কই গেল, ভ্যানিশ হয়ে গেল। তাকে তো খুঁজেই পাই না। উমা উমা কই গেল?
তাই এদিকে
কি রে বাবা, মা কুটকুট করে কোথায় চলে যাচ্ছে, কিছুই তো দেখি। গাইস হইতেও তো পারে যেই জায়গাগুলোতে আছে নাই।
গাছ পাচ্ছিও না, কোথায় গেল এখন? এখন বা কি রে বাবা, পাই না তো তাকে, কই গেছে?
লাল সিরে আসছে ওদের। দেখো ওই যে ওইখানে রেখে আসছে না, আছে দেখো, ওইদিকে আছে দেখো।
হুম গাইস আমি আবার খুঁজছি, তো খুঁজ কুটকুট করে কই যাও। আমি শ্যাম্পুর এই জায়গাটা দেখেই নাই গাইস, এই জায়গাটা আমি একটুও দেখি নাই, আর মাকেও খুঁজে পেয়ে গেছি। এই জায়গাটা মনে হয়, এই জায়গাটা মানে মানে আমি বলতে পারলাম না। ও না, এই জায়গাটা কিরকম জানি মনে হচ্ছে নতুন নতুন দেখা। ও আইটেমই তো নতুন নতুন আসছে। ও এখানেও শ্যাম্পুর একটা গ্যালারি আছে। ওখানে মানে এমনি বললাম গ্যালারি, এমনি বললাম। আর ও glow and lovely face wash, এটা আমরা গ্লো এন্ড লাভলি ক্রিমের সঙ্গে ফ্রি পেয়েছিলাম একদিন, ওই দিন কি ওই দিন সঙ্গে সঙ্গে কিনে নিয়েছি। বাবা আসো, হুম বাবা ডাকে, যাও, ওই যে ওই যে গাল what
নিয়ে আসেন লাল সিরে,
গাইজ, আমি সেপ নীলের বোতল এতটুকু এত মানে আমি এতটুক এতটুক সুন্দর সুন্দর দেখছি, কিন্তু এতটুক সেপ নীলের বোতল তো দেখিনি। এক মিনিটের পাশেও কি দেখলাম guys, oh my god guys, এত বড়, ও মাই গড, মনে হয় এক বছর লেগে যাবে শেষ হইতে হইতে। আরে কই যাচ্ছে কুটকুট করে? বাবা বিল করে দিও না, কিছুক্ষণ তো হাঁটাল।
টলে নিয়ে আসো, টলে নিয়ে আসো, টলে নিয়ে আসুন, যারা টলে নিয়ে আসো একটা।
কি রে বাবা? ও বাবা ট্রলি নিয়ে আসতে গিয়েছে, এখন আমি ট্রলি চালাবো। দাও আমি চালাবো, দাও। গাইস এক হাতে আমি একটা চ্যালেঞ্জ নিলাম যে এক হাতে এই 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 সাবধান সাবধান, যে এক হাত দিয়ে চালাবো আজকে চ্যালেঞ্জ। তো হ্যাঁ ধরো, তুমি তো ওখান দিয়ে ধরো, আমি খালি সামনেই আই গাই, খালি তুমি খালি কন্ট্রোলটা ঠিক করো। এই বাবাকে বলেছিলাম কন্ট্রোল ঠিক করতে। আমি দেখি কি কি জিনিস আছে, কিন্তু গাইস একটু আগে আমি আর এত বড় একটা বোতল, ক্যামেরা অবশ্য বোঝাও যাবে না অতটা। এই দেখেন এইটা কত বড়, আর ওইটা দেখে আমার মাথা ঘুরছে। এই দেখেন ভাই রে ভাই, পুরাপুরি দুই কেজির মতন হবে বাবা গো।
এইগুলা ঠিক আছে, এগুলা মাপ মতো, কিন্তু এই একটা আর এই একটা।
আপু এটা রেখে দেন।
ও বাবা কই যাই দেখে আসি বাবা কোথায়। হ্যাঁ কি নিল? ও লিপ কেয়ারের একটা কি জানি নিল। এই সাজানিটা আমার ভাল লাগলো। আর সিসি ক্যামেরা, একটু সিসি ক্যামেরায় বলে দিই হ্যালো, সিসি ক্যামেরা বলে ও দিই।
আচ্ছা বলছিলাম ওই দেখো কথা না, এই লাল তো রং উঠছে না একবার কোনটা জানি না নিয়ে থাকো।
গাইস মা এটা কি নিছো? কি নিছো এটা?
ঠোঁটে যদি নিচে লিপ গ্লস না কি যেন কিনো না, কি যেন কিনো না, এটার নাম কি যেন,
ও মা, ও লিপ বাম,
যে যেটা দেও ঠোঁটে, তোমার বাবা যা দেয়,
ওটার নামই তো লিপ বাম।
এটা ভালো মেয়েদের জন্য।
ও এটা মেয়েদের, এটা মেয়েদের একটা লিপ বাম। যাই আমি একটু সামনে যাই, এখানে মশলাপাতি। কিন্তু আমরা একটু উল্টা পাল্টা করি। যদি মনে কর আমরা নিলাম হলো দারুচিনির গুঁড়া নিলাম, আর যদি এই দারুচিনির গুঁড়াটা শেষ হয়ে যায় তাহলে আমরা এর ভিতরে অন্য কোনো কিছু রাখি।
এই যে মিক্সড গরম মশলা।
এভাবেই আমরা রিফিল করে ইউজ করি। এখানে একটা ছাতাও আছে। আর আজকে আমরা বৈশাখী মেলায় ঘুরতে গিয়েছিলাম নববর্ষের, ওইখানে তো ভালোই মজা করলাম, কিন্তু ওখানে ব্লগটা করতে পারিনি কারণ বেশ অনেক ভিড় ছিল ওখানে, বলার বাহিরে, পুরোপুরি বলার বাহিরে। আর গাইস আমাকে ট্রলির কাছে থাকতে হবে, ট্রলির কাছে থাকতে হবে, আমি তাও রাজিও আছি। এখন আমি ট্রলিটা অন্য জায়গায় নিয়ে যাই। এই যে ওই জায়গাটা একদম ফাঁকা, ওই জায়গাটায় তার মানে ভালো হবে। কিন্তু বিস্কিটের লাইনটা কই গেল? ওই পাশে, ও ওইখানে দেখা যায়, ওখানে ভিড় আবার। এখানেই থাকুক। কেমন একটু হেঁটে হেঁটে পুরোপুরি গুলায় ফেলছি যে বিস্কিটের লাইনটা ওই দিকে। ও নতুন করছে, না না নতুন, এই যে। আর বাবা ওখানে কাগজে লেখা ছিল যে সবকিছু কিনে ফেলার পরে গেলে ডিম নিয়ে বিল করতে।
না সেই ডিম না, খোলা ডিম, আমরা তো খোলা ডিম না বা
ও খোলা ডিম,
খোলা ডিম ওই যে পড়ে গেল।
ওয়াও ওয়াও বাবা দেখো কত সুন্দর একটা স্পাইডারম্যান কাপ, কিন্তু আমরা নিব না কারণ এগুলো ঘরে না রাখা নিষেধ, এই জন্য আমরা নিব না। ইসলামের দিক হাদিস লেখা।
Marks active,
পায়ের দুধের সাথে দেয় না।
Marks active active school,
Marks active school, Alif Alif red
ওইটা তো এখন আমি খাবো না।
এটা নিবা? এটা কিন্তু হ্যান্ডেল না, এই ও না, এটাতেও হ্যান্ডেল আছে, এটাতেও আছে।
আছে। এই এই এর সঙ্গে নিলে
ওই আরেকটু গাইস, আরেকটু হইলে পড়তো।
না, খালি
আচ্ছা আমি বিশ কি হইলো, মাথাটা ঘুরে গেল আবার, মাথাটা আবার ঘুরে গেল। ও ওই দিকে যাই, এই দিকটা, ওই দিকটায় ভিড়, কিন্তু এই জায়গাটা একদম খালি, একদম খালি, খালি আমি আর মা বাবা, আর কেউ নাই। নিডো এইসব আমাদের কিছু দরকার নেই, আমরা আমাদের কিছু দরকার নেই। আর মা, মা চলো আমরা দোতলায় গিয়ে ঘুরে আসি।
দাঁড়াও, এখানকার কেনাকাটা
আচ্ছা গাইস, নিচতলা কেনাকাটা দেখে সুখ, তারপর আমরা দোতলায় যাবো। ও মাই গড, আমি দোতলার সাজানিটা এখন পর্যন্ত দেখিনি, শুধু নিচতলারটা দেখেছি, উপরে পুরোপুরি বেলুন দিয়ে, আর দরজাটা অনেক সুন্দর করে সাজানো, কিন্তু আমি দরজাটা দেখাইতে পারি নাই,
কি জানি লাগবে ভুলে গেছি।
দরজাটা যাওয়ার সময় দেখাবো।
লবণে একটা
আর এখানে কি আছে? Fresh egg, fresh eggs.
দেখো লবণ তো ডিমের ওখানে।
কি রে, প্রতিদিন আমরা কি নিতাম এবার? প্যারাগনের? ও এটা তো প্যারাগনের না, প্যারাগনের না। এক ডজন ডিম, এক ডজন, দুই ডজন ডিম আছে, দুই ডজন নিয়েছি আমরা ডিম। এগুলো কি জানি না, এগুলো জানি অনেক সুন্দর করে কি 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 জানি বানায়, জেলি টেলি সব বানায়। এই আমি খালি গুলে ফেলতেছি। এ
বাবা এটা।
ও হ্যাঁ ঠিক আছে, কেমন জানি পিসটা গোলায় যাচ্ছে এরকম হসপিটালে মানে। আর গাইস এইটা কিন্তু আমার প্রিন্স বাজারে আসার প্রথম ভিডিও, এটা সত্যি। ও সুন্দর সুন্দর, কিন্তু এটা আমার বেশি পছন্দ হবেও না, কারণ এটা মেয়েদের। ও এগুলোর মধ্যে ছেলেদের কিছু আছে, এগুলো কিরকম বাহ সুন্দর তো। এগুলো চকলেট, মেল্ট চকলেট দিয়ে নতুন একটা চকলেট বানানো যাবে, চকলেট মিক্স করে নতুন একটা চকলেট দিয়ে মেল্ট করে এইটা দিয়ে চকলেট বানানো যাবে, আবার জেলিও বানানো যাবে, অনেক কিছু বানানো যায়।
মাই গড, পড়ে যাচ্ছিলাম, পিচ্ছিল আমার। আর এটা আমার ঈদের জুতো, কিন্তু ঈদের জুতোটা একটু বড়। হ্যাঁ, আর গাইজ আমার বড় বোন মানে দ্বিতীয় ইউটিউব, আপনারা অবশ্য যারা যারা তাদেরকে চিনেন না তারা তারা অবশ্য বেশিরভাগ নতুন ইউটিউবার এরকম বলেই মাঝে মধ্যে মানে, কিন্তু সে আমার বড় বোন, তার নাম আশমি। আর সে আমরা মানে তারা গ্রামে গিয়েছিল আমাদের সঙ্গেই, আমা- আমাদের সঙ্গে ট্রেনে তারাও গ্রামে গিয়েছিল, কিন্তু এখন ওরা ওরা গ্রামেই আছে, কিন্তু আমরা ঢাকায় চলে এসেছি, এটাই অবস্থা। আর গাইস ওখানকার স্বপ্নটা কীরকম জানি, ওখান ওইখান মানে পাব চাটমোহরের চট্টগ্রামটা মানে
আচ্ছা গোস্ত তো দেখি।
ও সরি কি কই, মানে গুলায় ফেল, কথাই গুলায় ফেলতেছি, মানে তোতলা তোতলা করেই গুলে ফেলতেছি খালি। মানে চাটমোহরের ওই স্বপ্নটা হলো একটু অনেকটা ছোট্ট, মানে ঢাকায় আগেও একটা ছোট্ট স্বপ্ন ছিল। আর গাইস আমরা উপরে যাচ্ছি, আর ঢাকায় আগেও একটা স্বপ্ন ছিল ছোট্ট, ওই স্বপ্নটা কি, ওই স্বপ্নটা ভেঙে আমল করা হয়েছে। আর গাইস না যেরকম সেরকমই আছে, শুধু উপরে বেলুন দিয়ে সাজানি, তা সুন্দর। মা আমি ওই টয়েসের ওখানে গেলাম দেখার জন্য, ঠিক আছে তোমরা এখানে থাকো, নিচে যেও না। এসে আমি এখন টয়েসের ওখানে যাচ্ছি। টয়েস এখানে অনেক জিনিসপত্র আছে, আমি কোনো কিছু কিনবো না এখান থেকে, শুধু দেখাইতেই আনলাম। কি আছে, গানও আছে,
সবই যায় দেখি।
তরমুজ টরমুজ এগুলো চায়নায় দিচ্ছি। ওয়াও সুন্দর, ঠিক আছে। আর গাইস এখানে এই ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।